আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব এই মুহূর্তের ব্রেকিং সংবাদ। রয়েছে দুশো সাতষট্টি যাত্রী সহ কুয়েতের ফ্লাইট বাতিল, একাধিক ফ্লাইট অন্য বিমানবন্দরে অবতরণ। জানিয়ে দিচ্ছি আরও, শাহজালালের আগুনে নিঃস্ব বহু ব্যবসায়ী, অনিশ্চয়তায় প্রবাসগামীদের স্বপ্ন। বিস্তারিত রয়েছে। শুরুতেই দুইশো সাতষট্টি যাত্রী সহ কুয়েতের ফ্লাইট বাতিল, একাধিক ফ্লাইট অন্য বিমানবন্দরে অবতরণ। রাজধানীর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুনের ঘটনায় বাংলাদেশ বিমান এর কুয়েতগামী একটি ফ্লাইট বাতিল করা হয়েছে। আটটি ফ্লাইট ঢাকায় অবতরণের পরিবর্তে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করেছে। এছাড়া একাধিক ফ্লাইট আকাশ থেকেই দেশ বিদেশের অন্য বিমানবন্দরে অবতরণের জন্য পাঠানো হয়েছে। শনিবার বিকেল পৌনে চারটার দিকে দেশের প্রধান এই বিমানবন্দরে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ কার্গো ভিলেজে আগুন লাগার পর উড়োজাহাজ ওঠানামা সাময়িক স্থগিত রাখার বিষয়টি নিশ্চিত করেছেন। বিমানবন্দর সূত্র জানিয়েছে, বিকেল পৌনে চারটার দিকে দুশো সাতষট্টি জন যাত্রী নিয়ে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট কুয়েতের উদ্দেশ্যে দেশে যাওয়ার কথা ছিল। যাত্রী, কেবিন ক্রু ও পাইলটরা বিমানে উঠে বসেছিলেন। আগুনের কারণে ফ্লাইটে ছাড়ার আগ মুহূর্তে যাত্রীসহ সবাইকে নামিয়ে আনা হয়। এছাড়া হিমালয় এয়ারলাইন্সের একটি ফ্লাইট একশো আশি জন যাত্রীসহ বিকেল সাড়ে চারটার দিকে ঢাকার বিমানবন্দরে অবতরণের কথা ছিল, পরে সেটাকে নেপালে ফেরত পাঠানো হয়েছে। দুবাই থেকে ছেড়ে আসা এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট করাচি বিমানবন্দরে পাঠানো হয়েছে। চেন্নাই থেকে ছেড়ে আসা ইন্ডিগোর একটি ফ্লাইট কলকাতা বিমানবন্দরে অবতরণের জন্য পাঠানো হয়েছে। শারজাহ থেকে ছেড়ে আসা এয়ার অ্যারাবিয়ার একটি ফ্লাইট চট্টগ্রাম বিমানবন্দরে অবতরণের জন্য পাঠানো হয়। জানিয়ে দিব, শাহজালালের আগুনে নিঃস্ব বহু ব্যবসায়ী, অনিশ্চয়তায় প্রবাসগামীদের স্বপ্ন। ভয়াবহ আগুনে পুড়ে ছাই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্স, সঙ্গে ছাই হয়েছে বহু ব্যবসায়ী স্বপ্ন। থমকে গেছে কয়েক হাজার মানুষের প্রবাস যাত্রা। সাত ঘন্টা বিমান ওঠানামা বন্ধ থাকার পর রাত থেকে ফের সচল হয়েছে বিমানবন্দরের কার্যক্রম। তবে কার্গো ভিলেজ থেকে এখনও ধোঁয়া উঠছে। কে ভেবেছিল কবে বিমানবন্দরের মতো বিশেষ সংরক্ষিত এলাকায় এমন ছোবল দেবে সর্বগ্রাসী আগুন? সিনেমার মতো দেখতে কুণ্ডলি পাকিয়ে উঠেছে কালো ধোঁয়া, সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে ছড়িয়ে পড়েছে ধমকা বাতাসে, পুড়ে যাচ্ছে আমদানি পণ্য, অফিস দপ্তর চোখের সামনে ছাই হয়ে যাচ্ছে আকাশপথে আমদানি রপ্তানির প্রধান হাব কার্গো ভিলেজের আমদানি টার্মিনাল। প্রচেষ্টার তো কম ছিল না। একযোগে আগুন মোকাবেলায় ফায়ার ব্রিগেডের সাঁইত্রিশ ইউনিট, বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত বিমান বাহিনীর বিভিন্ন বিভাগের পাঁচ শতাধিক সদস্য, আনসার, বিজিবি, র্যাব, পুলিশের পাশাপাশি সেনাবাহিনীও। কিন্তু সবাই মিলে এ আগুনকে ভাগে আনতে কেটে গেছে সাতটি ঘন্টা, কিন্তু আগুন জ্বলছিল এরপরও। সরকারের পক্ষ থেকে অবশ্য জানানো হয় কার্গো ভিলেজের রপ্তানি অংশে আগুনের ছোঁয়া লাগেনি, তবে সকাল অবধি তারা জানাতে পারেনি আমদানি অংশ কতটা পুড়েছে। আমদানি কারকদের একজন আহসান পাটোয়ারি মধ্যরাত পেরিয়ে তখনও আশা করছেন আগুন লাগার ঠিক আগ মুহূর্তে খালাস হবার পর শিপমেন্ট হয়তো আগুনে পড়েনি। আহসান পাটোয়ারির ভাতিজা বলেন, আমার চাচা কি করবে এখন দিশেহারা হয়ে আছে, উনি বাড়িতেও যাচ্ছে না। এটা ঠিক, এ আগুন এমন একটা সময় লাগলো যখন বাংলাদেশকে দেয়া কার্গো সুবিধা ভারত বন্ধ করে দেবার পর গেল ছ মাস ধরে কার্গো খাতে নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ। বিশাল কার্গো টার্মিনালের কোরিয়ার সেকশনে আগুন কিভাবে দুর্দমনীয় গতিতে ইন্ডাস্ট্রিয়াল, গার্মেন্টস, কমার্শিয়াল প্রযুক্তি ইকুইপমেন্টের মতো ডেঞ্জারাস ফার্মাসিউটিক্যাল কিংবা একদম ভিআইপি লাউঞ্জ লাগোয়া বিশেষ ইউনিট পর্যন্ত পৌঁছে গেল, তারও সদুত্তর মেলেনি এখনও। দেশের প্রায় রাজনৈতিক দলের শীর্ষ নেতারা প্রকাশ করেছে নাশকতার ষড়যন্ত্র নিয়ে উদ্বেগ। কিন্তু আসলে কি ঘটেছে তার উত্তরে আগুন ছড়িয়ে পড়ার ক্ষেত্রে বাতাসের চেয়ে আর কাউকে বেশি দায়ী করতে দেখা যায়নি সংস্থাগুলোকে। এ ছিল আমাদের IT TV news বিডির এই মুহূর্তের ব্রেকিং সংবাদ। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।